জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। আপনি জানতেন যে আপনার দল আগে অর্ডার করে ওদের চাকরি খেয়ে নেবে, মোদিকে তোপ মমতার। বড়বাজারে অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকল মন্ত্রী পরিস্থিতি খতিয়ে দেখে বললেন আগুন নিয়ন্ত্রণে। 26,000 চাকরি বাতিল নিয়ে সোমের শুনানি সুপ্রিম কোর্টে, সব পক্ষের নজর থাকবে রাজধানীর দিকেই। আজও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি। ছত্তিশগড়ের পথ দুর্ঘটনায় 3 শিশু সহ 10 জনের মৃত্যু। বড়বাজারে প্লাস্টিকের গুদামে আগুন, ঘটনাস্থলে দমকলে 10টি আগুন। এসএসসি এর 26,000 চাকরি বাতিল নিয়ে আজ শুনানি সুপ্রিম কোর্টের। আজ মুর্শিদাবাদের জোড়া সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ আমতায় সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাওড়াগামী ইন্টারসিটি এক্সপ্রেসে আগুন, আতঙ্ক। আজ ভগবানগোলায় সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের, চাকরি বাতিল নিয়ে আজ সুপ্রিম কোর্টের শুনানি। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। নিয়োগ দুর্নীতি ও স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের আগের বিরুদ্ধে দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছিলেন, সপ্তাহের গোড়ায় বোমা ফাটবে। বিজেপি এবং আদালতের উদ্দেশ্যে তোপ দাগা চলছিলই। এবার নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষকদের চাকরি যাবার প্রশ্নে মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায়, নিশানায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা প্রশ্ন, আপনার বিষয়টি আগেই জানা ছিল যে আপনি কাউকে দিয়ে আমাদের দল আগে অর্ডার করে ওই মানুষদের চাকরি খেয়ে নেবে। নিয়োগ দুর্নীতি ও স্কুল সার্ভিস কমিশনের এসএসসি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য করেছিলেন, সপ্তাহের গোড়ায় বোমা ফাটবে। রায় ঘোষণার পর থেকেই শুভেন্দু ও বিজেপিকে ওই মন্তব্যের জেরে আক্রমণ করছে মুখ্যমন্ত্রী সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাদের অভিযোগ, বিজেপির কথায় আদালত রায় দিয়েছে, সেই সূত্রে এবার প্রধানমন্ত্রীকে নিশানা করছেন মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতা শুভেন্দু অবশ্য পাল্টা বলেছেন, 5,400 জন অযোগ্য কে বাঁচাতে 20,000 যোগ্য প্রার্থীকে বলি দিয়েছে রাজ্য সরকার তথা শাসক দলই। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে এসএসসি, সেই আবেদনের শুনানি হওয়ার কথা আজ সোমবার। তার আগে রবিবার মালদহে কালিয়াচকের নির্বাচনী সভায় মমতা বলেছেন, যখন দেখছে আর কিছুই করার নেই তখন সব চাকরি খেয়ে নাও। প্রধানমন্ত্রী এসে মালদহের নাটক করে বলে গেলেন, এ তো তৃণমূলের জন্যই হয়েছে। আপনার বিষয়টি আগেই জানা ছিল যে আপনি কাউকে দিয়ে আপনাদের দল আগে অর্ডার করে ওই মানুষদের চাকরি খেয়ে নেবে। বিজেপিকে আক্রমণ করে মমতা ফের প্রশ্ন করেছেন, চাকরি খেয়েছে কেন বিজেপি? প্রসঙ্গত, মালদাহের নিত্যানন্দপুরে শুক্রবার নির্বাচন জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 জনের চাকরি যাওয়া নিয়ে তৃণমূলকে কাঠগড়ায় তুলেছিলেন। মোদির মন্তব্য ছিল, দুর্নীতি করেছে তৃণমূল, ফল ভুগছে বাংলা। শুভেন্দুর বোমা ফাটবে।
মন্তব্য ছিল মালদাহে। রতুয়ায় গত 20 এপ্রিল সভা করতে এসে বিরোধী দলনেতা বলেছিলেন, আগামী সপ্তাহে গোড়ায় একটা বোমা ফাটবে। তারপর থেকে বিজেপি আদালত যোগসাজশের অভিযোগ সরব তৃণমূল। এরই মধ্যে আবার ওন্দার বিধায়ক তথা বিজেপি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি অমরনাথ শাখা দাবি করছেন, এই যে আসছে 30শে এপ্রিল, তার মধ্যেই দেখবেন আরও 59,000 লোকের চাকরি যাবে। সেই সূত্র ধরে এদিন মুখ্যমন্ত্রী বলেছেন, হাইকোর্টকেও কন্ট্রোল করছে। আমি দুঃখিত, আদালতের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আমি মানুষের কথা বলতে এসেছি, ভোটের কথা। যখন কোনো মানুষ বিচার পায় না, তখন যায় বিচারের দরজায়। যদি পুরো বিচারের দরজাটা বিজেপি বন্ধ করে দেয়, তবে মানুষ কোথায় যাবে? তার সংযোজন ভাবুন। আজ যদি আপনাদের ঘরে ছেলে মেয়ে চাকরি চলে যেত, আপনারা কি করতেন? পারতেন 7 বছর কাজ করে সেই টাকাটা ফেরত দিতে 12% সুদে? সরকার সরকারের দায়িত্ব পালন করছে, আমরা আইনের পথে যাচ্ছি। তিনি চাকরিপন্থী এবং 26,000 জনের পাশে রয়েছেন বলেও ফের দাবি করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে পাল্টা বিঁধেছেন বিরোধী দলনেতাও। শুভেন্দুর বক্তব্য, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় নিয়ে এত জ্বালা কেন? হাইকোর্ট বলেছিল যোগ্য অযোগ্য কারা তালিকা দাও। 5400 জন অযোগ্য, এই 5400 জনকে বাঁচাতে 18 থেকে 20 লক্ষ করে টাকা তুলেছে। এদের বাঁচাতে 20,000 যোগ্য লোককে বলি দিয়েছে। পিসি এগুলো নিয়ে চিন্তা নেই। তার আরও মন্তব্য, পিসির চিন্তা একটাই, বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চের রায়ের 17 নম্বর ধারায় বলেছে, অতিরিক্ত শূন্যপদ কারা করেছিল তাদের খুঁজে বার করে হেফাজতে নিতে পারে সিবিআই। এই 5400 জনকে রেগুলারাইজ করতে 5ই মে 2022 মন্ত্রিসভার বৈঠক হয়েছিল, তার নেতৃত্বে করেছিলেন এই ঠগি পিসি। পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের এক সভা থেকে শুভেন্দু এই দিন নিয়োগ দুর্নীতির প্রসঙ্গে পাবলিক সার্ভিস কমিশন পিএসসি, বিভিন্ন পুরসভা ও দমকলের নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছেন। তার দাবি, এসএসসি তো পহলা ঝাঁকি হ্যায়, পিএসসি মিউনিসিপ্যালিটি ফায়ার ব্রিগেড আভি বাকি হ্যায়। সোমবার ভোরে বড়বাজারে প্লাস্টিক গোদামে আগুন লাগলো। ঘটনাস্থলে প্রথমে দমকলের 7টি ইঞ্জিন এসে পৌঁছায়। আগুন দ্রুত ছড়িয়ে যাওয়াতে পরে আরও 8টি ইঞ্জিন আগুন নেভানো যোগ দেয়। গুদামে দাহ পদার্থ এবং প্লাস্টিক সামগ্রী থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আজ সোমবার ভোর রাতে আচমকায় ওই গুদামে আগুন লাগার ঘটনা ঘটে। বড়বাজারে নাখোদা মসজিদের কাছেই গুদামটি ছিল। আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রা বেরিয়ে আসেন, আগুন নেভানোর কাজ শুরু করে। খবর দেওয়া হয় দমকল এবং পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। খিঞ্চি এলাকায় হওয়া আগুন নেভানোর কাজ শুরু করতে দেরি হয় দমকল কর্মীদের। যে গুদামে আগুন লেগেছে সেখানে পৌঁছাতে পারেনি দমকলের ইঞ্জিন। দূর থেকে হোসপাইপের মাধ্যমে আগুন নেভানোর কাজ শুরু করেন। গুদামের রাসায়নিক পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আশেপাশে।
গুদামের পাশে একটি বহুতলে সেই আগুন ছড়ায়। কালো ধোঁয়ায় ভরে যায় এলাকা। অনেক দূর থেকেই আগুনের লেলিহান শিখা দেখা যায়। সপ্তাহের প্রথম দিনে খাস কলকাতায় এমন অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। গুদামের পাশে বহুতল থেকে বাসিন্দাদের উদ্ধার করে বাইরে বার করে আনা হয়েছে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় কাউন্সিলর এবং দমকল মন্ত্রী সুজিত বসু। কিভাবে আগুন লাগলো? দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ড। তবে তদন্ত করে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয় বলে জানান দমকলের অধিকারী। খিঞ্জি বসতি এলাকায় এমন একটি গুদাম করার অনুমতি কে দিল? গুদামের জন্য প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। ঘটনাস্থল পরিদর্শন করে সুজিত বলেন, দমকল কর্মীদের ঘণ্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখন কুলিং প্রসেস চলছে। কিভাবে আগুন লাগলো তা তদন্ত করে দেখতে হবে। তবে এখন সবচেয়ে আগে আগুন পুরোপুরি নেভানো আমাদের লক্ষ্য। তারপর আমরা খতিয়ে দেখব ওই গুদামে কাগজপত্র ঠিকঠাক ছিল কিনা, অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে কিনা। ঘটনাস্থলে আসেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। এই অগ্নিকাণ্ডের জন্য দমকল এবং পুলিশের দিকে আঙুল তুললেন তিনি। তার কথায়, পুলিশ এবং দমকল কেন এতদিন ব্যবস্থা নেননি, সকলকে জবাব দিতে হবে। তাপস ঘটনাস্থলে পৌঁছাতেই এলাকায় উত্তেজনা ছড়ায়। 42 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং তার অনুগামীরা তাপসকে দেখে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। দুই পক্ষের মধ্যে বচসা বাধে, তবে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। গত সোমবার এসএসসি মামলায় 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। উচ্চ আদালতে ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি চলে যায়। এসএসসি মামলার ভবিষ্যতে এবার সুপ্রিম কোর্টের হাতে। সোমবার শীর্ষ আদালতের শুনানি। এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ ওই মামলা শুনবে। এক সপ্তাহের ব্যবধানে কলকাতা হাইকোর্ট রায়ের পরে সুপ্রিম কোর্টে উঠেছে এসএসসি মামলা। শীর্ষ আদালতে কি ঘটে সে নিয়ে নজর মামলার সঙ্গে যুক্ত সব পক্ষে। সোমবার সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে চাকরি হারারাও। গত সোমবার এসএসসি মামলা 2016 সালের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। হাইকোর্টের চাকরি বাতিলে ওই রায়ে 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। শীর্ষ আদালতে মামলা করে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদের একাংশ। আইনজীবী মহলে খবর, রাজ্যের হয়ে দাঁড়াতে পারেন আইনজীবী অভিষেক মনু সিংঘভি।
কপিল সিব্বল, আইনজীবী মুকুল রোহতগি সওয়াল করতে পারেন। চাকরিহারাদের হয়ে সিবিআইয়ের হয়ে লড়বেন কেন্দ্রের সলিসিটর জেনারেল এসজি তুষার মেহতা। দুপুর 12টা নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি ওঠার কথা। মূল মামলাকারীদের আইনজীবী ফিরদাউস শামীমের বক্তব্য, 2016 সালে ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো নিয়ম মানা হয়নি। আদালতের নজরে একাধিক ত্রুটি ধরা পড়েছে, এছাড়া দুর্নীতি তো হয়েছেই। তাই পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে হাইকোর্ট। এমনকি বারবার বলা সত্ত্বেও যোগ্যদের তালিকা আদালতে জমা দেয়নি এসএসসি। ফলে অনেক যোগ্য ব্যক্তির চাকরি চলে যায়। আশা করছি সুপ্রিম কোর্টেও ওই রায় বহাল থাকবে। বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী পার্থসারথী দেববর্মন বলেন, মামলার বাইরে গিয়ে রায় হয়েছে। মূল মামলাকারীরা পুরো প্যানেল বাতিলের আবেদন জানাননি, ফলে সমস্ত চাকরি বাতিল, এটা গ্রহণযোগ্য নয়। তাছাড়া এই মামলার শীর্ষ আদালত আগে যেসব নির্দেশ দিয়েছিল, বিশেষ ডিভিশন বেঞ্চ সেগুলোকে গুরুত্ব দেননি। সিবিআইয়ের তদন্ত নিয়েও একাধিক প্রশ্ন রয়েছে। আমরা আপাতত হাইকোর্টের রায় স্থগিত রাখার আর্জি জানাবো। হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিল, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছে ওই চাকরি প্রাপকদের। হাইকোর্ট জানায়, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলো নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনের হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে। সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল খোদ রাজ্যের মন্ত্রিসভা। সোমবার রায়ের আদালতে জানায়, এসবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। হাইকোর্টের এই রায়ের খবর প্রকাশ্য আসতে অসন্তোষ ছড়িয়ে পড়ে চাকরিহারাদের মধ্যে। তাদেরও প্রশ্ন, কয়েকজনের দুর্নীতির জন্য সকলের চাকরি কেন বাতিল করা হবে? বিক্ষোভ দেখাতে রাস্তায় নেমেছে তারাও। এবার সেই মামলা দেশের শীর্ষ আদালত কি করে সেদিকে নজর সব পক্ষের। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.